ষাট সত্তর বছর কাটাইলেন, ষাট সত্তর বছর জিন্দিগির বয়স কাটাইলেন, এক ওয়াক্ত নামাজ নাই, একটা ওয়াক্ত রোজা নাই, একটা ওয়াক্ত নামাজ নাই বাপ। জীবনের ষাট সত্তর বছর আপনার জিন্দিগি পার করে দিলেন, এখনো ওই চায়ের স্টলে বৈশা বৈশা নারীর আড্ডা, জুয়ার আড্ডা, মদের আড্ডা, ওই সিগারেট খেলা, জুয়া খেলা, ওই মাইছের দোয়ানো বইয়া বইয়া ওই টিভির ফাইলে আমি নর্তকী নর্তকীর নাচ দেহন, এবারে এই বদ অভ্যাস, বদ খাদ্য এখনো গেছে, ওটার বদ অভ্যাস এখনো চেঞ্জ হয় নাই। তো আখেরাত চিনবেন কোন দিন বাপ? বলেন, কবর সাজাইবেন কোন দিন, আখেরাত সাজাইবেন কোন দিন? ষাট সত্তর বছর আপনার জিন্দিগির বয়স, এই জীবনটার মধ্যে তিন ছেলে বিদেশ পাঠাইছেন, দুই মেয়ে বিয়া দিছেন, সামান্য একটা বিল্ডিং বাড়ি তুলছেন, হ্যাঁ গ্রামের মধ্যে ক্ষুদ্র জায়গা রয়েছেন, ব্যাংকের মধ্যে গোটা টাকা জমাইছেন, এই সামান্য কিছু করতে গিয়া আপনার জীবনের জিন্দিগির ষাট বছর পার করে দিলেন না। বলেন আপনারা, বলেন, জিন্দিগির ষাট বছর আপনি এভাবেই কাটাই দিলেন, তো আখেরাত চিনবেন কোন দিন, কবর সাজাইবেন কোন দিন বাপ? বলেন আপনারা, কবর কবর সাজাই দিবে কি? আপনার কবর কে সাজাই দিবে বাপ? বলেন আপনারা, বলেন মুরব্বী বাপ, আপনারা বলেন, আপনার কবর কে সাজাই দিবে? আপনার আখেরাত কে সাজাই দিবে বাপ? আমার কবর আমি না, আপনার কবর আমি না, আমার কবর আপনি না, যার যার কবর তার তার হিসাব, তার তার আমল। আহা দোস্ত, পরিবারের জন্য অনেক কিছু করে দিলেন বাস, খুদার কসম আপনি দুইটা চোখ বন্ধ করে দেখেন, দুনিয়ার সমস্ত সম্পদ আপনার জন্য বিষাক্ত হয়ে যাবে। আপনার না দৈন্তার ন আকার না, তো আর কি, দুনিয়া সাজাইলেও আপনার মৃত্যু হবে, দুনিয়া না সাজাইলেও আপনার মৃত্যু হবে। আপনি ভিক্ষা করলেও আপনার মৃত্যু, ভিক্ষা না করলেও মৃত্যু। বাপ, মৃত্যুকে ভয় করেন। আজকে যারা ফজরের নামাজ পড়েন নাই, আসরের নামাজ পড়েন নাই, জোহরের নামাজ পড়েন নাই, বলেন বাপ, আপনি বলেন বাপ, আপনার নিজের ইনসাফ ভিত্তিক আপনি বলেন যে আপনি আল্লাহর প্রতি কতটুকু দয়া করছেন, ইবাদত কতটুকু করছেন বাপ, বলেন না বাপ, আপনি বলেন, নিজের ইনসাফ ভিত্তিক আপনি বলেন যে কতটুকু করছেন। আহা বাপ, চিনলেন না, হাসর চিনলেন না, আখেরাত চিনলেন না, রসুলকে চিনলেন না, আল্লাহকে চিনলেন না বাপ।
গুনায় কোনোদিন তৃপ্ত করে না বাপ। খুদার কসম, আমি আমি সাইফুল, আমার নাম সাইফুল ইসলাম, আমি একটা কথা বলি বাপ, গুনায় কোনোদিন আপনি তৃপ্ত পাইবেন না। যেই লোকটা যৌবন বয়সে যেই লোকটা যৌবন বয়সে এই বিড়ি সিগারেট খানা ধরছে, খুদার কসম উনার জিন্দিগির বয়স আজকে নব্বই আশি নব্বই বছর, উনি এই বদ অভ্যাস, এই বিড়ি খাওয়ান অহনো ছাড়তে পারছে না। আছে না? আছে না এমন কাকার? আপনারা বলেন, এমন আছে না যে যৌবন বয়সে বিড়ি সিগারেট ধরছে, চাচার নব্বই বছর বয়স, আশি বছর বয়স দাদার, এখনো উনি বিড়ি সিগারেট ছাড়তে পারে না। ওই যে নেশা যে ওনার তৃপ্ত করে না। সুদ খাওয়ান শুরু করছে বিশ বছর তিরিশ বছর থেকে, এবার সত্তর আশি বছর বয়স, এবার এখনো সুদ ছাড়ে না, ওই যে তৃপ্ত করে না। নারী দেখতে দেখতে তার যৌবনের ভাত ভাঙ্গা গেছে, তার যৌবন যা ছিল সব শেষ। খুদার কসম, এরপর ওতে রাইতে এ রাতে একা একা এ বেড়িতে নাচ দেয়, আছে নাকি? ওই যে তৃপ্ত যে করে না, গুনাহ যে তৃপ্ত করে না। তো বাপ আমার কথা মনে রাখে, গুনায় কোনোদিন তৃপ্ত করে না বাপ, খুদার কসম।